ইসলামের মধ্যে সর্বপ্রথম শহীদ কোন ব্যক্তি হয়েছিল? যেই ব্যক্তি হয়েছিল তিনি একজন মা, তিনি একজন মহিলা, হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। বলেন সুবহানাল্লাহ। যিনি ইসলামের জন্য সর্বপ্রথম নিজের জানকে অকাতরে বিলিয়ে দিয়েছিলেন, শহীদ হয়েছিলেন। পরিবারটি ছিল নর্মাল একটি পরিবার, প্রতিদিনই অত্যাচার করা হতো। বিশেষ করে আল-বাথা একটা উপত্যকা ছিল, এই উপত্যকার মধ্যে এই পরিবারটিকে প্রতিদিন, প্রায় প্রতিদিনই অত্যাচার করা হতো। একদিনের ঘটনা, হযরত ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই পরিবারের প্রত্যেকটা সদস্যকে আল-বাথা উপত্যকার পাশে জুলুম করছিল, অত্যাচার করছিল। একজন কাফের অত্যাচার করে, বাকি সকল কাফেরগুলো এই অত্যাচারগুলো দেখে আর উপভোগ করে। বলেন নাউজুবিল্লাহ। এমন ভাবে অত্যাচার করা হচ্ছিল, কখনো গরম উত্তপ্ত বালুর মধ্যে শোয়াইয়া বুকের মধ্যে পাথর দিয়ে চাপা দেওয়া হতো, মাঝে মধ্যে চাবুক দিয়ে আঘাত করা হতো, শরীরের চামড়াগুলো ফেটে যেত, পিকনি দিয়ে রক্ত পড়ত। এইভাবে করে প্রায় দিনই আল-বাথা উপত্যকার পাশে ইয়াসির পরিবারকে অত্যাচার করছিল। একদিন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পথ দিয়ে যাচ্ছিলেন, আর দূর থেকে লক্ষ্য করলেন ইয়াসির পরিবারের উপর মক্কার কাফের মুশরিকগুলো জঘন্যতম ভাবে অত্যাচার করছে। নবী দূর থেকে দেখছে। হযরত ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীকে দেখার সঙ্গে সঙ্গে ডাক দেয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কালের বিবর্তন কি এমনই হয়ে গেল? আমাদের উপর এমন ভাবে নির্যাতন করা হচ্ছে, কেউ আমাদেরকে বাঁচানোর মতো নেই। আমার আপনার নবী দূর থেকে তাদের নির্যাতনের দৃশ্যগুলো দেখছে, কিন্তু তিনার হাত পা বাঁধা ছিল, চাইলেই প্রতিহত করতে পারতেন না। ইয়াসির পরিবারের সদস্যদের দেখে আল্লাহর নবী তাকিয়েছিলেন আর ডাক দেয়া বলছেন, ইয়া ইয়াসির পরিবার, ধৈর্য ধরো, তোমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে রয়েছে জান্নাতের সুসংবাদ। আওয়াজ দিয়ে কন্যা, জান্নাতের সুসংবাদ রয়েছে।
এইভাবে করে প্রতিদিন অত্যাচার করত। একদিনের ঘটনা এমন হয়েছে, হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এক জায়গা থেকে বাড়ির দিকে যাচ্ছে, মক্কার মুশরিকগুলো পিছনে দাওয়া দিয়েছে। সুমাইয়াকে মাঝে মধ্যে পাগল বলে গালি দেয়, মাঝে মধ্যে দূর থেকে পাথর নিয়ে শরীরের মধ্যে নিক্ষেপ পড়ে, পিছন দিক থেকে হাঁটছে আর কত কথা বলছে। একজন মহিলা সুমাইয়া, যিনি বয়স ছিলেন একজন বৃদ্ধা সাহাবিয়া, অনেক বয়স হয়েছিল, কাফেরদের অত্যাচারের কারণে শরীর দুর্বল হয়েছিল, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রেম, রাসূলের প্রেম তিনার অন্তরের মধ্যে এমন ভাবে ছিল, মনে হচ্ছিল যেন পনেরো থেকে বিশ বছরের একজন যুবতী। বলেন সুবহানাল্লাহ। শারীরিকভাবে কাফেরদের অত্যাচারে তিনি দুর্বল হয়ে গেছিলেন, কিন্তু মন মানুষ ছিল খুবই শক্তিশালী, কারণ তিনার মনের মধ্যে ছিল আল্লাহ এবং আল্লাহর রাসূল। বলেন সুবহানাল্লাহ। সুমাইয়াকে পিছন দিক থেকে এমন ভাবে আক্রমণ করা হচ্ছে, মাঝে মধ্যে গালি দিচ্ছে, পাথর দিয়ে ঢেল দিচ্ছে। হযরত সুমাইয়া কোনো কথা বলছেন না। গড়ের মধ্যে যাওয়ার পরে গড়ের মধ্যে যাওয়ার পরেও আক্রমণ শুরু করছে মক্কার কাফেরগুলো। হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার দুই সন্তানের এক সন্তান নাম ছিল হযরত আম্মার। তাকে দড়ি দড়ি দিয়ে বাঁশের মধ্যে হাত ওইভাবে করে বেঁধে ফেলল, আরেক পাশে মাকে বেঁধে ফেলল। এবার সন্তানকে ডাক দেয়া বলছে, ও আম্মার, তুমি মুহাম্মাদের ধর্ম গ্রহণ করেছ, এখনো সময় আছে, তোমার মার উপর অত্যাচার আর নির্যাতন চালানোর আগে মুহাম্মাদের ধর্ম পরিত্যাগ করো। মা এই কথা শোনার সঙ্গে সঙ্গে ডাক দিয়া বলছে, ও কলিজার টুকরা আম্মার, সাবধান, আমার জীবনও যদি তোমার সামনে চলে যায়, আল্লাহ এবং আল্লাহর রাসূলকে একটা সেকেন্ডের জন্য ভোলা যাবে না। মা সন্তানের সামনে এই কথাগুলো বলছে, সন্তানকেও হাত পা বাঁধা, মারও হাত পা বাঁধা, আর মুশরিকগুলো আনন্দ করছে। এমন সময় মক্কার এক মুশরিক এসে সন্তানের সামনে মায়ের কাপড়টা টেনে টেনে খুলছে। হযরতে আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মায়ের এই অবস্থা দেখছে, চোখগুলো বন্ধ করে দিয়েছে। মা বারবার ডাক দিয়ে বলছে, আম্মার, তোমার ইমানটাকে শক্ত রাখো, সাবধান, এদের সামনে দুর্বল হয়ে যাবে না। মক্কার একটা দুইটা মুশরিক কেন, লক্ষ মুশরিকেও যদি আমাকে অত্যাচার করে, সাবধান, মুশরিকের সামনে কখনো মাথা নত করা যাবে না।
মাকে বেঁধে রেখেছে, কাপড় খুলে নিয়েছে, একজন মহিলা সাহাবিয়া। কারণ কি? কারণ হচ্ছে ইসলাম ধর্ম গ্রহণ করেছে, মুহাম্মদকে নবী মেনেছে, আল্লাহকে রব মেনেছে। এই অপরাধে মক্কার মুশরিকগুলো এবার সুমাইয়াকে এমন এক কাজ করেছে, এদের মধ্যে সবচেয়ে জঘন্যতম কাফের নাম ছিল আবু জাহেল। একটি বর্ষা দিয়ে এমন সজোরে আঘাত করেছে, হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার তল পেটের মধ্যে বিদ্ধ হয়েছে, রক্ত জর জর করে টপ টপ করে রক্ত পড়ছে। হযরত সুমাইয়া ডাক দেয়া বলছেন, বাবা আম্মার, আমার যেইভাবে রক্তক্ষরণ হচ্ছে, মনে হচ্ছে কিছুক্ষণের মধ্যেই দুনিয়া থেকে আমি বিদায় নিব। তবে সাবধান, এই মুশরিকগুলোর সামনে কখনো মাথা নত করবা না। কিছুক্ষণের মধ্যে হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা শহীদ হয়ে গেলেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ওয়ালাকিন লা তাশউরুন।